এই টুনি ভাই উলু দিচ্ছিলেন, তাহলে চলো সবাই মিলে আমরা দেখি হাততালি, আমরা উলু দেবো, পারবো তো? সবকিছু শুরুতে তো শঙ্খধ্বনি উলু দিয়ে শুরু।
আমাদের দেবী চৌধুরানী শ্রাবন্তী দেবী পক্ষে দেবী চৌধুরানী।
এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, পুজোতে দেবী চৌধুরানী আসছে, অবশ্যই হলে গিয়ে।
চলো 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 চলো। বাস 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 বাস, একশো একশো একশো, তিনটে একসঙ্গে রাখ, তিনটে।
এক দুই তিন চার, এক দুই। এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, জয় ভৈরবী,
জয় ভৈরবী।
এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, পুজোতে দেবী চৌধুরানী আসছে, অবশ্যই হলে গিয়ে।
চলো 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 চলো। বাংলার সব সিনেমা দেবী চৌধুরানী, দেবী পক্ষে দেবী চৌধুরানী।
কেমন আছো? দর্শনাদি কেমন আছো?
হাত বাড়াচ্ছে।
সেটার গল্প এটা প্রতিটা বাঙালির জানা উচিত। বাংলার গল্প, বাঙালির গল্প, এবং আমাদের এখানে মিউজিক যা হয়েছে।
সবাইকে বলবো আমাদের সঙ্গে যারা যারা রয়েছেন।
Thanks জানাতে চাই যারা বহু দূর থেকে আমি জানি দাদার জন্য এসছেন, শুধুমাত্র তাদের কাছে। Thank you so much.
আসলে আমরা এখানে আজকে আমাদের পুজোর ছবি, বাংলা ছবি, আমরা আজকে আমাদের পথ চলা শুরু করলাম। এবং আমার ছোটবেলার যে জায়গায়, ছোটবেলা যখন আমি আমার কাজ শুরু করেছি, এই শ্যামবাজারের মোড়ে যে কালী মন্দিরটা আছে, আমার মা সেখানে ছোটবেলা, হ্যালো মাইক, আমার মা ওখানে ছোটবেলায় অপেক্ষা করতেন, কারণ আমি সারাদিন পরে বাসে করে দমদম টালিগঞ্জ থেকে এখানে নামতাম। অতটা পয়সা ছিল না যে টালিগঞ্জ থেকে দমদমে গাড়ি করে আসবো। এই পাঁচ মাথার মোড়ে নামতাম, মা অপেক্ষা করে থাকতো গাড়িটা নিয়ে ওই কালী মন্দিরের সামনে, ওখান থেকে দমদমের বাড়িতে পৌঁছাতাম। আর এই যেটা এখন বিনোদিনী থিয়েটার রয়েছে, স্টার থিয়েটার, সেখানে আমার 17 বছর, খুব বেশি হলে 18 বছর বয়সে প্রায় 3000 রাত্রি ধরে আমি এখানে নাটক করেছি। সেই নাটক করেছি মানে মহেন্দ্র গুপ্ত থেকে সতীন্দ্র ভট্টাচার্য ব্যানার্জির থেকে শুরু করে, মাইকটা যিনি নিয়ে এসছেন তাকে আমি একটু সামনে আসতে বলবো। তো তাদের সঙ্গে আমি এখানে নাটক করার সুযোগ পেয়েছি এবং এইটা স্টার থিয়েটার, এখন বিনোদিনী থিয়েটার, সেটা আমার কাছে একটা তীর্থস্থানই বলা যেতে পারে, কারণ আমার জীবনে অভিনয় করা, মঞ্চে দাঁড়ানো এটা এখানে। তাই আজকে আমাদের এই ছবির যাত্রা শুরু আপনাদের হাত ধরে, আপনাদের কাছ থেকে এবং আপনাদের সহযোগিতা এবং আমার সব থেকে প্রিয় জায়গায়। এই কারণে আমি এই জায়গাটা বেছে নিয়েছিলাম। এবং আমি মনে করি যে একটা সময় এই পুরো পাড়াটা শুধু বাংলা সিনেমা চলতো, এই পুরো পাড়াটায় শুধু বাংলা থিয়েটার চলতো। আপনাদের আশীর্বাদ থাকলে আবার সেই সময়টা আমরা ফিরিয়ে আনবো, শুধু আইনক্স বা মাল্টিপ্লেক্সে নয়, তার জন্য সিঙ্গেল থিয়েটারগুলোকে আবার ফিরিয়ে আনা হবে। আমি জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাবার সঙ্গে একটা থিয়েটারে, আপনার নামটা? হ্যালো, বিনাদির একটি ছবি দেখালেন আমার বাবার সঙ্গে অল্প বয়সে। এই পাড়াটায় আমি চাইবো আবার সেই সিনেমা হল এবং নাটক আসুক। আর দেবী চৌধুরানী আমাদের কথা বলা যা শুরু হবে। তবে হ্যাঁ, একটু আগে যেটা বললেন যে আমরা এখানে সবাই এসেছি, উপস্থিত হয়েছি, শ্রেয়াকে আমি ধন্যবাদ দেব না, তবে আসলে সাধনদা মানুষটা এমন ছিলেন না, আমি খুব একটা বুঝি না, আমি অনেক কিছুর থেকে দূরে সরে থাকি, তো মানুষটাকে বড্ড ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। তাই বৌদি আজকে এখানে এসে, বৌদি জানেন সেটা কিন্তু বুম্বা হিসেবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিসেবে নয়। এই আবদারগুলো বোধহয় আমি করতে পারি এবং আপনারা সবাই এখানে এসেছেন। আমি জানি রোববার প্রেসের বন্ধুরা, আমার ভালোবাসার যে মানুষগুলো হয়তো শহরের অনেক দূরে দূরে আছেন, কিন্তু আজকে যে শুনেছেন যে আমরা দেবী চৌধুরানী, এবার আমরা এখান থেকে আমাদের লড়াই শুরু করব, লড়াই আমরা ফিরিয়ে দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো লড়াই আমরা শুরু করলাম আজকে, এবং যারা এসছেন অনেক দূর থেকে, আমি এই ফ্যান্স ক্লাব কথাটা বলি না, যদিও তারা বলেন, আমি বলি আমার ভালোবাসার মানুষ, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার অনেক অনেক আশীর্বাদ। তবে একটা কথা দিয়ে আমি শেষ করতে চাই, ছবিটা নিয়ে আমি অনেক কথা বলার আছে। 1770 পরিচালক বলে দিয়েছেন। আসলে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি না বাংলার বুকে, তারা কেউ আজকে স্টার নয়। স্টার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার উপন্যাস নিয়ে সব থেকে বড় একটা ছবি আমরা ফিরিয়ে আনছি, বাংলা ছবি, বাংলা বাঙালিদের জন্যে। কারণ আমার জীবনে আমি অনেক সুযোগ পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পে অভিনয় করার। আমার এই ছবিটা প্রধান করার কারণ ছিল আমার জীবনে একটা সুযোগ, বঙ্কিমবাবুর লেখা একটা গল্পেতে অভিনয়, তার একটি উপন্যাসে অভিনয় করা। আমার মনে হয় বাঙালি যতদিন বেঁচে থাকবেন, কয়েকজন মানুষ ততদিন বেঁচে থাকবেন। তাই আমরা স্টার বলি যাই বলি, এই মানুষগুলোই আসলে স্টার, যাদের কোনোদিন শেষ হয় না। আর আমাদের মহানায়ক উত্তম কুমার আমাদের সব থেকে বড় স্টার। Thank you, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা দারুণভাবে কাটাবেন। আর বারবার দেবী চৌধুরানী দেখবেন, কারণ এটা নারীর গল্প। আমার কাছে আমার জীবনের সব থেকে বড় পাওয়াটা হচ্ছে আমার মা। আমি এখনো যে দুই পায়ে দাঁড়িয়ে আছি ওটা আমার মা। মারা প্রতিদিন যে লড়াইটা করে, সে সংসারে হোক নিজের জীবনে হোক, ওর চেয়ে বড় লড়াই হয় না। আমার মনে হয় আজকে আমরা কোটি কোটি মাকে রিপ্রেজেন্ট করছে আমাদের দেবী চৌধুরানী এবং তার ছবি এবং তার চরিত্র। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা খুব মজা করে কাটাবেন। Thank you so much.
ঘোড়ায় করে আসার,
ঘোড়ায় করে আসবো বলেই এইভাবেই আমি আজকে পুরো শাড়িটা ওইভাবেই পরেছি।
হ্যাঁ, শাড়িটা।
আর সব থেকে ভালো লাগছে যে বহু সংখ্যক মানুষ আজকে দেবী চৌধুরানীর সাথে আছে, দেবী চৌধুরানীর টিমের সাথে আছে। বুম্বাদা, আমি, দর্শনা, বিবৃতি, আমাদের প্রডিউসার ডিরেক্টর অপর্ণাদি, অনিরুদ্ধদা এবং আমাদের স্পেশাল যার জন্য হতো না শুভ্রজিৎ মিত্র, একটা জোরে হাততালি।
তো সবাই আমরা একত্রিত হয়ে, আর সঙ্গে আমাদের সাথে মিডিয়া ছিল। আমার কাছে মানে কি বলবো, এরকম জীবনে এক্সপিরিয়েন্স হয়নি। আমার মনে হয় কলকাতা এটা
প্রথমবারই হলো এটা, একদম ঠিক।
প্রথমবার আমাদের একমাত্র দেবী চৌধুরানীর টিমই করতে পারলো। আর একজনের নাম আমি এখানে বলতে চাই, শ্রেয়া। শ্রেয়া আমাদের ভীষণ পাশে আছে, ও ছাড়া এটা সম্ভব হতো না। এটা জোরে হাততালি শ্রেয়া পান্ডের জন্য।
অনেক ধন্যবাদ শ্রেয়া তোমাকে আমাদের পাশে থাকার জন্য।
আর একদম, আর আমি সর্বোপরি বলতে চাই মিডিয়া বন্ধুদের, যারা সব সময় আমাদের প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ইভেন্টে আমাদের পাশে থাকে, তাদের সবার জন্য, মিডিয়াদের জন্য আমি এটা জোরে হাততালি দিতে চাই।
কারণ আজকে রবিবার, পুজোর আগে একটা সন্ধে, তাও মিডিয়ার সবাই আমাদেরকে এই সন্ধেটা দিয়েছে। এবং আমি একটু শুভ্রজিৎ দার কাছে মাইক্রোফোনটা দেব যে এত সুন্দর করে যে ছবিটা বুনে আমাদের উপহার দিচ্ছ, তুমি বলো।
Thank you so much. আমার অবস্থা।
দুর্দান্ত। আমি কখনো কোনো বাংলা ছবির প্রমোশনে এইভাবে এতটা ওয়াক করিনি বা আমি ওয়াক করতে দেখিও নি। আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল এরকমভাবে, আর মানুষ সেটা দেখলেন। আর thank you সমস্ত মিডিয়া ফ্রেন্ডসদের যারা আমাদের সাথে থ্রু আউট ছিলেন এবং যারা আমাদের সাথে কিন্তু হেঁটেছেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমাকে। এবং এরপরে আমি বিবৃতির কাছে যাব। বিবৃতি, একটা কথা বলো যে অনেক সময় তোমরা ছবির প্রচারে যখন যাও, গাড়ি থেকে নামলে সবাই ঘিরে ধরে, কিন্তু ঘোড়া থেকে নেমে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। প্রথমত।
বলে, এবং তার কথা শোনার জন্য সেই সকাল থেকে শুরু অপেক্ষা। তো আগে বলি, আপনাকে দারুণ লাগছে।
সামনে দিকে একটু সরবে, সামনে দিকে সরবে।
একটু দাঁড়িয়ে একটা জয়েন্ট রুমে একটা
জয়েন্ট আর পাচ্ছি না।
লাইন বলে দিয়ে যাও দাদা, একটু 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 বলে দিয়ে যাও না। বাংলায়
আর পারছি না, তোমার হালকা সাইড দাও, বেরিয়ে যাই। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, বাংলায় প্রথমবার ঘোড়ায়
ঠিক আছে, যেটা না বলেছে না।
বাবা, এখন সব বাইরের লোকেরা দাঁড়িয়ে আছে।